জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময় করলেন নরসিংদীর রায়পুরা থানা পুলিশ। রায়পুরা উপজেলা প্রতিনিধি খন্দকার শাহ নেওয়াজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে হানাদার মুক্ত দিবসকে সামনে রেখে থানা চত্বরে উপজেলা বীর মুক্তিযোদ্ধাদের সাথে আনুষ্ঠানিকভাবে মতবিনিময় করে রায়পুরা থানা পুলিশ। সভায় স্বাধীনতাকালীন সময়ের স্মৃতিচারণ করেন মুক্তিযোদ্ধাগণ। রায়পুরা থানার তদন্ত কর্মকর্তা প্রবীর কুমার ঘোষের সঞ্চালনা এবং অফিসার ইনচার্জ আব্দুল জব্বারের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী পুলিশ সুপার আফসান আলম, উপজেলা সহকারী কমিশনার ভূমি শফিকুল ইসলাম, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার নজরুল ইসলাম, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা হজরত আলী ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নজরুল ইসলাম, রায়পুরা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোস্তফা খান, রায়পুরা উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি তৌফিকুল হক, উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি মেহেদী হাসান রিপন সহ অনেকে।
আপনারা আমার পিতৃতুল্য, কারণ বেশিরভাগ মুক্তিযোদ্ধা যারা এখানে আছে, আমার মুক্তিযোদ্ধা যখন হয়েছে আমার জন্মই হয় নাই। সেই উপলক্ষে আপনাদের সাথে একটু পরিচয় পর্ব, পাশাপাশি আমাদের 16 ডিসেম্বর উপলক্ষে উপজেলা প্রশাসন থেকে আপনাদের যে সংবর্ধনা দিবে সেইটা কিভাবে করা যায়, আমাদের থানা প্রশাসনের পক্ষ থেকে আমরা আপনাদের সাথে একটু মত বিনিময়ের জন্যই এবং আপনাদের যে স্মৃতিচারণ, স্বাধীনতা যুদ্ধের যে স্মৃতিচারণ, সেটা শেয়ার করার জন্যই আপনাদের সাথে আমি আজকে বসেছি।
আমি আখাউড়ার যুদ্ধে আহত হয়েছিলাম। আমার সেদিন আমার কোম্পানি কমান্ডার ছিল মেজর এম এ মতিন। কারণ তারা আমাদের কলঙ্ক। আমাদেরকে বলা হয় যে ভুয়া মুক্তিযোদ্ধা। আসলে যারা মুক্তিযোদ্ধা করছে তাদেরকে বলা হয় মুক্তিযোদ্ধা, এটা ভুয়া মুক্তিযোদ্ধা। ভুয়া মুক্তিযোদ্ধা সরকারি পদক্ষেপ এটা করুক, আমরা সমর্থন করি এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সক্রিয় থাকব, এই আশা ব্যক্ত করে বলার ছিল অনেক, কিন্তু।
আমি শ্রদ্ধা জানাচ্ছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন এবং যারা জীবিত রয়েছেন তাদেরকে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসলে আপনারা না থাকলে এই বাংলাদেশ কিন্তু সৃষ্টি হতো না। আপনাদের যে আত্মত্যাগ, যারা শহীদ হয়েছেন, মানে শহীদ হওয়া আমরা মুখে বলি শহীদ হয়েছেন, একদম যুদ্ধক্ষেত্রে যারা ছিলেন তারা যে কি করছেন তখন আসলে মানে এখনই গা শিহরিত হয়ে ওঠে। আসলে তখনকার বিষয়গুলো যদি আমরা এখন কল্পনা করি তখন আমাদের মধ্যে নিজেরাই মানে শিহরিত হয়ে যায় যে তারা কিভাবে যুদ্ধ করেছে। এটা তো মানে ঐকান্তিক প্রচেষ্টা না থাকলে, দেশপ্রেম না থাকলে এটা কিন্তু করা সম্ভব হতো না। আপনারা সেটি করে দেখিয়েছেন, পাকিস্তানি হানাদার মুক্ত করেছেন।
আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাদেরকে স্যালুট জানাই। আমি এর আগেও বিভিন্ন বক্তব্যে বলেছি, আমাদের মধ্য থেকে বীর মুক্তিযোদ্ধারা কিন্তু হারিয়ে যাচ্ছে। আমি রায়পুরা যোগদান করার পর অনেকজনকে, অনেক বীর মুক্তিযোদ্ধাদের আমি গার্ড অব অনার দিয়েছি।
সবাই সবার প্রতি আন্তরিকতার সহিত এবং সমন্বিতভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে থাকেন। সবাই যদি উপজেলা প্রশাসন সংবর্ধিত করতে পারে তাহলে তো ভালো, ভালো না? সকল মুক্তিযোদ্ধা যারা বেঁচে আছে, আর আমার এই বন্ধু মানুষে ছিলেন মহোদয়, তো উনি বললেন যে ইতিমধ্যে অনেক মুক্তিযোদ্ধা ওনার মানে এই 2 বছরে উনি গার্ড অফ অনার দিয়েছেন। এর অর্থ কিন্তু আবার একটা বিদায়ের বিষয়, করুণ করুণ বিষয়। উনি যাকে গার্ড অফ অনার দিন উনি কিন্তু একেবারে দুনিয়া থেকে বিদায় নেন। তো আপনার আর বেশি সংখ্যক মুক্তিযোদ্ধা আমাদের দেশে আর খুব বেশি এখন নাই, কারণ যত দিন যাবে তত মুক্তিযোদ্ধার সংখ্যা কমবে, এটাই প্রকৃতির নিয়ম। তো সবাই আমার সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের অতীতে যেভাবে পুলিশ এবং প্রশাসনকে সহযোগিতা করেছেন, সামনের দিনগুলোতেও সহযোগিতা করবেন। আর বিভিন্ন কথাবার্তা এখানে হয়েছে, আইন কানুন নিয়ম বিধি অনুযায়ী উপজেলা প্রশাসন আছে, তারপরে সরকারি অন্যান্য সংস্থা আছে, তারা যে ব্যবস্থা নিলে হয় সেটাই তারা নেবে, এটা নিয়ে আমাদের কোনো কথা নেই। আর নতুন বাংলাদেশে আপনারা নতুন প্রজন্মকে আপনাদের যে জ্ঞান বুদ্ধি এবং যে প্রজ্ঞা অভিজ্ঞতা শেয়ার করবেন, যাতে নতুন প্রজন্ম সেটা নিয়ে সামনে এগিয়ে যেতে পারে।